আমার রসুল পাক 10 হিজরিতে ইন্তেকাল করলেন, 8 হিজরি পর্যন্ত শ্রোতার সংখ্যা কত বললাম? মাত্র 10,000। আর লাস্টের 2 বছরে 1,30,000, আগের 10,000, মোট 1,40,000। আসহাবি কান্নুজুম। সুবহানাল্লাহ বললেন না? আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম রেখে ইন্তেকাল করেছিলেন। ভালো করে শুনেলেন, খোদার কসম, এই টোটাল 1,40,000 মানুষ যারা আমার রাসূলুল্লাহর মাহফিলের শ্রোতা হয়েছিলেন, এনারা ইমানটা এমন এনেছিলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটাকে এমন মান্যতা দেওয়ার দিয়েছিলেন। এনারা টোটাল লাইফ, সারা জীবন ইসলাম মানার পর থেকে নামাজ কাজা তো দূরে থাক, নামাজ কাজা তো দূরে থাক, আসসালাত, ও মুসলমান, কসম আল্লাহর, তারা কেউ কোনোদিন মসজিদে জামাতটাও তারা কাজা করতে জানতেন না। নামাজ কাজা তো দূরে থাক, তাদের দ্বারায় মসজিদের নামাজের জামাতটাও কোনোদিন কাজা হয়নি। জীবন দিয়েছে, ঈমান দেননি। যে হারামের মাল, সুদের মাল, ঘুষের মাল কেড়ে নেওয়া, মেরে নেওয়া, খারাপি, বেনামাজি, বেরোজদার, শরাবখোর, তাড়িখোর, গাঁজাখোর, এই ভাষাগুলো তারা বুঝতেন না। বরং বলতে পারেন টোটাল শ্রোতাগণেরা 1,40,000 রসুলের মাহফিলের শ্রোতা সবাই জান্নাতি হই তবে আল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। একটু ধীরে চলেন, অনেক তাড়াহুড়ো করেছেন। তাহলে লাস্টে 2 বছর ওয়াজ শুনেছে কত কত মানুষ বললাম? 1,30,000। এই 1,30,000-এর মধ্যে কেউ বা নবী পাকের ইন্তেকালের মাত্র এক সপ্তাহ আগে শ্রোতা হয়েছেন, কেউ বা এক মাস আগে, কেউ বা 3 মাস আগে, কেউ বা 6 মাস আগে, কেউ বা 1 বছর, কেউ বা 1.5 বছর, সর্বোপরি 2 বছর তারা রসুলের মাহফিলের শ্রোতা। 2 বছর ওয়াজ শুনে, আর আগে 10,000 21 বছর এই মুহূর্তে।